সবাই এখন ঘুমিয়ে আছে, আর আমি অফিসের কাজে ফরিদপুরে আসলাম। রাত এখন 3টা। বাস্তবতা বড় কঠিন। চাকরি মানে চাকর, সেটা হোক ছোট আর বড়, সব চাকরিতেই চাকর। কেউ পোশাক পরে চাকরি করে আর কেউ লুঙ্গি পরে। চাকর তো চাকরই। লেখাপড়া শিখে রাত জেগে বউ বাচ্চা মা বাপ ফেলায় থুয়ে রাত বেরাত চাকরি। ভাই, এর থেকে চা বেচা ভালো। এ কি আজব চাকরি রে ভাই, জীবন থাকে না ভাই। তারপরেও করতে হবে পরিবারের জন্য। পরিবার ভালো থাকুক, একজন কষ্ট করলে পাঁচজন যদি ভালো থাকে ক্ষতি কিসের, করি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, কারণ জনগণের সেবার জন্য কাজ করি। টেলিকমিউনিকেশন বোঝেন তো, এই কাজ কোনো টাইম টেবল নেই, জানের নিরাপত্তাও নেই। বাস্তবতা বড় কঠিন, আজব জীবন।